গুড ইভিনিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর ভালো সুস্থ থাকাটা খুব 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 জরুরি। তো এখন বাড়িতে কেউ নেই, কালকে আমরা ভ্লগ করিনি, আজকেও আমরা ভ্লগ করিনি। কালকে যখন ভ্লগটা করিনি তখন আমি একটা শর্টস দিয়েছিলাম। এবার শর্টসটাই দেখলাম সবাই দেখছে, সবাই আমাকে কমেন্ট করছে যদি ম্যাডাম ছোটো ছোটো ভিডিও দিও তো বেশ ভালো লাগে। এর জন্য ভাবলাম ঠিক আছে, আজকে যখন ব্লগটা হয়নি তো শর্টসটাই দিই, একটা ইন্টারাকশান তো হবে আমার সাথে তোমাদের। তো আমি যেহেতু সন্ধে দিচ্ছিলাম তো তখন তো আমি কথা বলতে পারবো না, তাই এই জন্য ভয়েস ওভারটা দিচ্ছি। আর ভয়েস ওভারটাও দিতে শিখেছি, অভ্যেসের মধ্যে থাকা ভালো। চতুর্দিকে ধূপকাঠিটা ঘুরিয়ে নিচ্ছি, ওদিকে অশোকদা কাজ করছে, পুরো বাড়িতে কেউ নেই আর, কারণ মা সোনাই বেরিয়েছে আর বাবাও বেরিয়েছে। যাই হোক, আমার সন্ধে দেওয়া কমপ্লিট, শঙ্খটাও বাজিয়েছিলাম, তখন তো আর
আজকে আর ব্লগ করতে পারিনি কারণ আমার স্টুডেন্টদের 16 থেকে পরীক্ষা শুরু, তো সেটা নিয়ে আমি প্রচণ্ড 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 ব্যস্ত ছিলাম। যাই হোক, এর জন্য একটা শর্টস দিচ্ছি। কালকে আমি শর্টস দিয়েছিলাম, দেখলাম তোমরা প্রচণ্ড ভালো একটা রেসপন্স দিচ্ছ, খুব ভালো লাগলো। আর অনেকে আমাকে বলছো রিমা ব্লগ যদি দিতে না পারো শর্টসই দাও না, সেটাও হবে। তো বিকেলবেলায় আমি 3টে অবধি ওদের নিয়ে প্রচণ্ড এসেছিলাম, আমি নিজে খুব চাপে ছিলাম, আজকে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট পরীক্ষা ছিল, তো কেমন কি দেয় কে জানে। আর তারপর ওরা প্রত্যেকেই ভালো পরীক্ষা দিয়েছে, সেটাতেই শান্তি। এখন মা একটু বেরিয়েছে সোনাইয়ের সাথে, বাবাও বেরিয়েছে, শুভম তো অ্যাজ ইউজুয়াল বাড়িতে নেই, আমি রয়েছি। আর এখন একটু চা করবো, চাটা করে রেখে দেবো, কারণ আমার পড়ানো আছে বলে আমি ওদের সাথে যাইনি। চাটা করে রেখে দেবো, তারপর ওরা আসলে চাটা খাবে।
তো তারপরে আমি চাটা বসিয়ে দিয়েছিলাম। এই টাইমেও ভিডিওতে আর কোনো কথা বলতে পারলাম না, কারণ অশোকদা ওদিকে আমার সাথে কথা বলছিল। তারপর অশোকদার সাথে কথা বলতে বলতে আমার চাটা করা হয়ে গেল, নিজের চাটা ঢেলে নিলাম।
আবার এসে আমি আমার সিংহাসনে বসে পড়লাম, চা আর বিস্কিটটা খাই, নেক্সট ক্লাসটা স্টার্ট করি। কেমন একটা অসামাজিক হয়ে যাচ্ছে সিরিয়াসলি। এখন কেউ ফোন করলে, আমার মা তো আমাকে রাত্রিবেলা 12:30 1টার আগে ফোনই করে না, আর কেউ ফোন করলেই কেমন মানে আমি বলি দাঁড়াও, সবাই আমাকে জিজ্ঞেস করে এখন ক্লাস করাচ্ছিস ক্লাস করাচ্ছিস, কি আহামরি কাজ করছি কে জানে, জানি না। নিজের কাজকে ছোট করছি না, বাট এত ব্যস্ততাও ভালো না, সেই জন্যই কেমন মাঝে মাঝে যেন কীরকম একটা মনে হয়। আমার আর শুভমের মনে হয় ফোনে বেশি কথা হয়, সামনে যত না। ও যখন আসে, ওর যদি কোনো মিটিং চলে ও আমাকে দেখায়, আমার যদি কোনো মিটিং মানে আমার যদি কোনো পড়ানো চলে আমি মানে এই চলছে। যাই হোক, যে কোনো কাজ, আমি যেই ইনস্টিটিউটের সাথে যুক্ত আছি সেখানকার যিনি স্যার, উনি বলেন যে স্যার ম্যাম কোনো কিছুতে যদি আপনি একদম লেগে থাকেন না, সেটা আপনাকে রিটার্ন দেয়। রিটার্ন দিচ্ছে কি দিচ্ছে না জানি না, এতগুলো ছেলেমেয়ের দায়িত্ব সেটা, আর অবশ্যই কিছু তো রিটার্ন দিচ্ছে, নইলে আমি এই প্রফেশনের সাথে এতদিন ধরে আছি কেন। আর